সাপোর্ট। আর এই যে তোমার দাদা ভাই দেখতে পাচ্ছ, গেম খেলছে। এই গেম খেলে খেলা ভালো করে। এখন কি আসবে বলে মনে হয়? লঙ্কা দিলে না গালটা জ্বালা হয়ে যায়। জ্বালা হয়েছে। আর মুঠো বেটা করে চেঞ্জ লাইভও আসলে বেলা দূরেই রাখো। মা তো। কোথায় যাবো তুমি? হাই বন্ধুরা, তোমরা সবাই কোথায়? লাইভে জয়েন হয়ে যাও। তোমাদের কিছু বলার থাকলে কমেন্ট করতে পারো, উত্তর দিচ্ছি। হাই বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করো, উত্তর দিচ্ছি। তোমরা কে কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছো একটু কমেন্ট করে বলো।
তোমরা তুই যা, সেগুলো মিল নাই।
জানি না। হাই বন্ধুরা, তোমরা কমেন্ট করো, আমি একটু, কেউ কিছু বলছো না, কেউ কিছু বল। রোদে মুখ কালো করে
তুই আগে যা, তুই আগে যা, তারপর আমি যাবো, যা। তোমার ভালোবাসা থেকে
হাই হ্যালো, ও সুন্দরী বৌদি, কেমন আছো? আছি।
চলে এসছে মারফত।
কেমন আছো গো বৌদি? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকো। হ্যাঁ, কেন? হ্যাঁ, তোমরা কে কোথা থেকে আমার লাইভ দেখছো একটু কমেন্ট করে বলো। সোহাগ, সোহাগ না, আমিও অনেক ভালো আছি গো বৌদি। হ্যাঁ, ভালো থেকো। লাইক ডান করে দিলাম, thank you like করার জন্য। এইটা লাগা না, এই রুদ্র গেটটা লাগা। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। ও কিউট বৌদি, আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে মেদিনীপুর জেলাতেই আমার বাসা। আপনার বাসা কোথায় সেটা একটু বলেন কমেন্ট করে। বাংলাদেশ, সিলেট জেলা। ও, বাংলাদেশ থেকে আমার লাইভে এসেছো না? অনেক অনেক ধন্যবাদ রইল বাংলাদেশ থেকে আমার লাইভে আসার জন্য, খুব ভালো লাগলো। বলছি আমার চ্যানেলে কি নতুন? তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। বৌদি তোমাকে অনেক ধন্যবাদ বৌদি। ধন্যবাদ, thank you বলার জন্য। তো যারা যারা লাইক করনি অবশ্যই লাইক করে দাও। সাবস্ক্রাইব করে দিলাম সুন্দরী বৌদি আমার, thank you subscribe করার জন্য। এখানে লিখেছে, এটা কি লিখেছে ইংরেজি কিছু বুঝতে পারছি না, বাংলাতে কমেন্ট করো একটু।
गाइस, क्या हाल चाल?
ভালো বলে ভালো।
ভাবি, ভালো আছি আমি।
200 টাকা।
হ্যাঁ। बंगाल नहीं आता मेरे को।
तो कहाँ से देख रहे हो?
हाँ।
तुम कहाँ से देख रहे हो?
तुम कहाँ से देख रहे हो मेरा लाइव? तो कमेंट करके बताओ। আমার দাদা কোথায় গো? তোমার দাদা এখন ডিউটি বসে আছে। তোমার দাদা গেম খেলছে গো, গেম খেলছে এখন। দাদা তোমার মনে হয় পাশে আছে। দাদা তো মনে হয় পাশে আছে। হ্যাঁ, পাশেই আছে। ও আমার পাশে আছে, গেম খেলছে। আমার দাদার জন্য আরেকটা বৌদি নিয়ে আসবো। বৌদি, তুমি তো এখন পুরাতন হয়ে গেছো। হ্যাঁ, ঠিকই বলেছো, আমি এখন পুরাতন হয়ে গেছি। কি?
যা झारखंड से, ও ঝাড়খণ্ড से। তারপরে হিন্দি কি বলে? झारखंड से, thank you, मेरा लाइफ से ज्वाइन हुआ झारखंड से। झारखंड से, বাংলাদেশে একটা মেয়ে দেখবো দাদার জন্য। হ্যাঁ দেখো।
মাথায় বুদ্ধি হবে।
তুমি কুছ তো বলো। আমি তো বলছি আমি হিন্দি না, ও বাংলায় জানি, তো সেটাই বলছি। হাই বোন, হাই বৌদি, বলো কি করছো, বলো বলো কমেন্ট করে।
हेलो भाई, तुम लोग सब कैसे हो? तो भाई पहले आप लोग बोलो, लाइव में जुड़े रहने के लिए बहुत बहुत धन्यवाद। फटाफट बोलो, लाइव में जहाँ से जो कोई भी जुड़े हो फटाफट कमेंट करो।
জোরে ভয়েসটা দিলাম, জোরে জোরে। গাইস তোমরা সবাই কোথায় চলে গেল?
गाइस आप लोग कहाँ से हो?
गाइस, कौन कहाँ से हो, फटाफट जल्दी से कमेंट करके बोल दो, क्योंकि हम लोग का अगर आप लोग बोलोगे तो फिर ज़्यादा मोटिवेशन मिलेगा। मेरा वीडियो कौन कौन लोग देख रहा है तो फटाफट कमेंट कर दो, कहाँ से बोल रहे हो आप लोग, तो हम भी जानेंगे आप लोगों तक कहाँ कहाँ से गया है मेरा वीडियो। झारखंड से भी मेरा वीडियो देख रहे हैं, बांग्लादेश से भी देख रहे हैं, और कहाँ कहाँ से कौन कौन लोग देख रहे हैं, तो जल्दी जल्दी कमेंट कर दो।
আমরা সবাই
और लाइव में जल्दी बहुत सारे बंदे जुड़ जाओ और इसी लाइव वीडियो में मेरा 50 सब्सक्राइबर कंप्लीट कर दो गाइस। तुम लोग जल्दी कर सकते हो, फटाफट कर दो।
আমরা সবাই কেমন আছি? আমার বাড়ির সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে সেটা বলো।
भोर होगी क्या देखे यहाँ। এ যাবে।
अरे भाई, भैया भाभी को तो हिंदी सिखा दो। उनको हिंदी सिखा दो।
अभी अभी लेकिन अभी सीख रहा है, सो जल्दी सीख जाएगा तो अच्छा बोल लेगा। थोड़ा पेशेंस रखो, जल्दी सीख जाएगा। बाकी जल्दी कमेंट करते रहो, जल्दी जल्दी कमेंट करते रहो, कमेंट बॉक्स भर जाना चाहिए पूरा।
তোমার দাদা হিন্দিতে বলে দিচ্ছে, তো আমি হিন্দি জানি না।
কমেন্ট বক্স 600-300।
বলে ভাইয়া ভাবি কো হিন্দি সিখা দো, ভালো করে বলবেন। भैया भाभी को हिंदी सिखा दो। কি বলে এটা বা হিন্দি? হ্যাঁ, মেরে কো।
আমার কাছে কথা বলতে তোকে অত কিছু বকতে হবে না।
ও শিখিয়ে দেবে আমাকে হিন্দি। তো এখন বাকি সবাই কোথায় গেল কমেন্ট করে বলো, তোমাদের কিছু বলার থাকলে।
मैं तुझसे ऐसे मिलूं, मेरी जान बन जाए। বাবা, কেমন করে বলবো তোকে?
এই।
না, দেখা
লাইভ বন্ধ।
হুম।
क्या गुंडा बन करे? गुंडा बनने के लिए थोड़ा पैसा भी चाहिए। क्या যাবি না যাবি না বল।
ওই।
আর কি বলবো বলো?
বলছি বোন, তোমার বরকে আইফোন কিনেছে? কি বলে বলে? কেন, দেখেছো নাকি তার জন্য বলছো? এটা কি লিখছো বলতে পারছি না। আস আস ওই আস বাস কমেন্ট তো করনা है না, নাকি এটা কি?
কি বলো? কি?
আস বাস কমেন্ট তো করনা ही है না, মানে এটা কি আমি?
বাইরে।
হ্যাঁ, দেখেছি বলেই জিজ্ঞাসা করছি। কাকুদার বউ।
কে?
কাকুদার বউ।
কবে দেখলি?
হুম।
কবে দেখলি?
শোনা যাবে।
আমি কিনছি কিনছি আমি এই।
হ্যাঁ, তোমার দাদা আইফোন কিনেছে।
iPhone 11 Pro Max.
হ্যাঁ, আইফোন সত্যি কিনেছে আইফোন।
তো ঢপ মার ও।
মানে আইফোনটা কিনেছে, আইফোনটা খারাপ হয়ে গেছে, তার জন্য সে মানে ওটা ছবি তুলে একটা দুঃখের স্ট্যাটাস দিয়েছিল আর কি। ওটা গোছ করতে এখন কিছু টাকা লাগবে, তো তোমরা সাহায্য করতে পারো, তো কিছু টাকা দিয়ে সাহায্য করতে পারো, ফোনটা গোছ হয়ে যাবে। ওটা এখন খারাপ হয়ে গেছে, গোছ করতে অনেক টাকা লাগবে।
ওইটা এখন খারাপ হয়ে গেছে, গোছ করতে অনেক টাকা লাগবে।
তো তোমরা যদি সাপোর্ট করো, ওই ফোনটা গোছ করে নিতে পারবো।
তো তোমরা চলে সাপোর্ট করো, ওই ফোনটা গোছ করে নিতে পারবো।
চুপ।
চুপ।
গলা কাটে নিতে।
গলা কাটা।
আমি ভাবছিলাম ফোনটা কিনেছে যদি কিন্তু তাহলে তো খুব ভালো হতো, তাই না? হ্যাঁ, কিনেছে খুবই ভালো, কিন্তু ফোনটা খারাপ হয়ে গেছে, ওটা গোছ করতে হবে।
গোছ করতে কিন্তু অনেক টাকা লাগবে এখন, ওই জন্যে এখন পড়ে আছে, এই জন্যে একটু স্ট্যাটাস দিয়েছিল এই ফোনটার জন্যে। ফোনটা কিন্তু সবই ভালো আছে, ওই একটু কি ফোনটা ডিস্টার্ব আছে আর কি, গোছ করতে অনেক টাকা লাগবে। তোমার কি রাতে রান্না করা হয়ে গেছে? হ্যাঁ, আমার রাতে রান্না করা হয়ে গেছে। হুম।
দাদাকে ভাত দেবে।
থাম না।
আচ্ছা আচ্ছা।
হুম।
আচ্ছা আচ্ছা। এটা কি থাকবে?
হুম।
এটা কি থাকবে?
ওটা খেলবি, জলদি জলদি যা। হাই বন্ধুরা, আমি এই পর্যন্ত লাইভ রাখলাম আজকের মতন, টাটা। আবার দেখা হবে নেক্সট লাইভে।